গ্রহরাজ শনিদেবের এই মন্ত্র প্রতি শনিবার ভক্তিভরে পাঠ করলে জীবন থেকে নিশ্চিত কেটে যায় খারাপ সময় ও আর্থিক উন্নতিও। গ্রহরাজের সবচেয়ে কার্যকারী এবং সর্বশক্তিমান এই ছোট্ট মন্ত্রটি ভক্তিভরে পাঠ করুন প্রতি শনিবার, সঙ্গে সঙ্গে মেনে চলুন এই নিয়মগুলি। 100% নিশ্চিত ফলাফল পাবেন কয়েকদিনের মধ্যেই। জাদুর মতন কাজ করে গ্রহরাজ শনিদেবের এই মন্ত্র। সারাদিনে কোন সময়ে পাঠ করলে সবচেয়ে ভালো ফলাফল পাবেন তাই জানবো আজকের এই ভিডিওতে। নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে আমাদের চ্যানেল রাজকাহিনীতে স্বাগত। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। হিন্দু ধর্ম অনুযায়ী প্রতি সপ্তাহে বিভিন্ন দিন বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত। শনিবার দিনটি নিবেদন করা হয়েছে কর্মফলদাতা শনিদেবের উদ্দেশ্যে। মনে করা হয় এই দিন সঠিক নিয়মে শনিদেবের আরাধনা করলে শনির দশা কেটে যায় খুবই সহজে। আবার শনিদেব রুষ্ট হলে তার প্রভাবে জীবনে নানান বিপর্যয় নেমে আসতে পারে। তাই এই দিন গ্রহরাজ শনিদেবকে তুষ্ট করতে বেশ কিছু নিয়ম এবং একটি বিশেষ মন্ত্রপাঠ উল্লেখ রয়েছে হিন্দু শাস্ত্র গ্রন্থে। তো কী সেই নিয়ম তাই জেনে নেব আজকের এই ভিডিওতে। নাম্বার 1, ঋণ নেওয়া। শাস্ত্র মতে শনিবার ভুলেও কারোর কাছ থেকে টাকা ধার নেবেন না, কাউকে ধার দেবেনও না। এই কাজ করলে শনিদেব অত্যন্ত রুষ্ট হয়ে ব্যক্তির জীবনে নানান প্রভাব ফেলে। নাম্বার 2, কিছু বিশেষ জিনিস কেনা। ভুল করেও লবণ, সর্ষের তেল, জুতা এবং লোহার জিনিস কেনা উচিত নয়। যে ব্যক্তি এই নিয়মটি মানেন তার জীবনে চরম অর্থের অভাব দেখা যায়। নাম্বার 3, অপমান করা। কোনো বয়স্ক গুরুজন স্থানীয় অথবা প্রতিদ্বন্দ্বী ব্যক্তিকে এই দিনে ভুলেও অপমান করবেন না। শনিবার কেন, যে কোনো সময় এদেরকে অপমান করলে শনিদেবের বক্র দৃষ্টি আপনার জীবনকে তছনছ করে দেবে। নাম্বার 4, চুল এবং নখ কাটা। শাস্ত্র মতে শনিবার চুল এবং নখ কাটা বিশেষভাবে নিষিদ্ধ। নাম্বার 5, আমিষ আহার করা। শনিবার মাদক জাতীয় জিনিস এবং আমিষ খাবার খাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। মনে রাখবেন, শনিদেব শীতল খাবার পছন্দ করেন, তাই যে ব্যক্তি মাছ মাংস জাতীয় খাবার খায় তার জীবনে শনিদেবের বক্রদৃষ্টির প্রভাব নেমে আসে। শনিবার পাঠ করুন অত্যন্ত এই শক্তিশালী মন্ত্র। অত্যন্ত নিষ্ঠুর রূপে পরিচিত কর্মফলের দেবতা শনিদেবকে অনেকেই ভয় পেয়ে থাকেন, তবে জ্যোতিষরা বলছেন যে শনির দশায় আতঙ্কিত হবার কিছুই নেই। যে ব্যক্তির জন্ম থেকেই শনির দশা আছে তাকে নিয়মিত শনিদেবের আরাধনা করতে হবে। শনিদেবকে কালো তিল এবং সর্ষের তেল নিবেদন করলে তিনি কৃপায়ু হন।
এবং তার সঙ্গে প্রতি শনিবার এই মন্ত্রটি পাঠ করলে উপকৃত হন। শনিদেবের সেই বিশেষ মন্ত্রটি হল ওং নীলাঞ্জন চয় প্রক্ষাং রবিসুতং মহাগ্রহম ছায়ায়া গর্ভসমতং ত নমানি ঐশ্বচরম। শনিদেবের এই মন্ত্রপাঠে বেশ কিছু উপকার রয়েছে, তা এক নজরে দেখে নিন। নাম্বার 1, শনির দশা কমাতে। নাম্বার 2, আর্থিক দুর্দশা কাটাতে। নাম্বার 3, দীর্ঘস্থায়ী ও অসুস্থতা কাটাতে। নাম্বার 4, বিপদ মুক্তিতে। যে ব্যক্তি প্রতি শনিবার নিষ্ঠা সহকারে এই মন্ত্র পাঠ করেন এবং এই বিশেষ নিয়মগুলি মেনে চলেন, তার জীবন থেকে শনির দশা কেটে যায় খুবই সহজে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আরও এই ধরনের ধার্মিক সংক্রান্ত ভিডিওগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।